আকাশে কত তারা ওঠে, কত তারা ঝরে যায়, হঠাৎ আলোর ঝলকানি দিয়ে হারিয়ে যায় ধ্রুবতারা। বাংলাদেশের চলচ্চিত্র জগতের আকাশেও এমন কিছু ধ্রুবতারা ছিলেন যারা দর্শক হৃদয় জেগে উঠেই হারিয়ে গেছেন। এখন বাস করছেন লোকচক্ষুর অন্তরালে, কেউ আবার চলে গেছেন না ফেরার দেশে। তেমনই কয়েকজন হারিয়ে যাওয়া নায়িকাকে খুঁজে আনা হলো আজকে আমাদের এই প্রতিবেদনে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব আসলে এরকম কোন তারকারা যারা দ্যুতি ছড়িয়ে আবার হারিয়ে গেছেন। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। জেবা। ১৯৯৭ সালে মুক্তিপ্রাপ্ত হৃদয়ের আয়না সিনেমাটির কথা হয়তো অনেকেরই মনে নেই। সিনেমাটি তখনকার হিট নায়ক রিয়াজের বিপরীতে অভিনয় করেন নবাগত জেবা। মিষ্টি প্রেমের ওই সিনেমায় হৃদয় চরিত্রে রিয়াজ এবং আয়না চরিত্রে অভিনয় করে বেশ সুনাম কুড়িয়েছিলেন জেবা। ওই এক সিনেমা করেই হারিয়ে যান এই সম্ভাব্যময়ী নায়িকা। আর কোনো সিনেমাতে তাকে দেখা যায়নি। রাবিনা। নায়ক রিয়াজের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট ধরা হয় প্রাণের চেয়ে প্রিয় সিনেমাটিকে। ১৯৯৭ সালে মোহাম্মদ হান্নান পরিচালিত ব্লকবাস্টার এই সিনেমা রিয়াজের বিপরীতে অভিনয় করে নজর কেড়েছিলেন নবাগত রাবিনা। পরবর্তীতে রিয়াজের সঙ্গে আরও একটি ছবিতে তিনি অভিনয় করেছিলেন, কিন্তু সেটি ফ্লপ হয়। এরপর আর দেখা মেলেনি রাবিনার। এই নায়িকা কোথায় আছেন কেউ তা জানেন না। শিমলা। বাংলা চলচ্চিত্রের আর এক সম্ভাবনাময় নায়িকা ছিলেন শিমলা, যিনি অভিষেক সিনেমাতে ফুলি এবং শিমলা নামের দুটি চরিত্রে অভিনয় করে জিতে নিয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। পরিচালক শহীদুল ইসলাম খোকন ১৯৯৯ সালে মুক্তিপ্রাপ্ত ওই সিনেমার শিমলার অভিনয় দেখিয়ে অনেক চলচ্চিত্র বোদ্ধাই তাকে নিয়ে নানান ভবিষ্যৎবাণী করেছিলেন, কিন্তু পরবর্তীতে আর আলো ছড়াতে পারেননি এই নায়িকা, বরং ছড়িয়েছেন সমালোচনা। ২০১৫ সালে নিষিদ্ধ প্রেমের গল্প নামের একটি ছবিতে ১৫ বছরের এক বালকের নায়িকা চরিত্রে অভিনয় করে সমালোচিত হয়েছেন শিমলা। সিনেমাতে ওই বালকের সঙ্গে একাধিক যৌন দৃশ্য দেখা গেছে তাকে। ম্যাডাম ফুলির পর আর কোনো সিনেমাতে সাফল্য পাননি এই নায়িকা। বহুদিন ধরে তার কোনো সিনেমা মুক্তি পায়নি। সম্প্রতি তিনি একটি ছেলেকে বিয়ে করেন, সেই ছেলে বিমান হামলায় নিহত হন। অর্থাৎ তিনি একটি বিমান চুরি করতে গিয়েছিলেন, তাকেই তিনি বিয়ে করেছিলেন, তাকে ওই বিমানের মধ্যে গুলি করে হত্যা করা হয়। অন্তরা। ৯০ দশকের শুরুতে শিশুশিল্পী হিসেবে চলচ্চিত্র জগতে এসেছিলেন অন্তরা। ঐতিহাসিক ঘটনার উপর নির্মিত সিরাজউদ্দৌলা সিনেমায় প্রবীর মিত্রের মেয়ে ভূমিকায় প্রথম অভিনয় করেন তিনি। বড় হয়ে পাগল মন সিনেমায় নায়িকা হিসেবে অভিনয় করে ব্যাপক আলোচনায় আসেন অন্তরা। এরপর তিনি আরও বেশ কয়েকটি সিনেমা অভিনয় করেন। ২০১৪ সালের ৮ জানুয়ারি মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে হঠাৎ তার মৃত্যু হয়। তবে অন্তরাকে হত্যা করা হয়েছে বলে দাবি করেন তার পরিবার। চোখের আড়ালে হলেও মনের আড়ালে হননি অন্তরা। আজও অন্তরা রয়ে গেছেন বহু দর্শকদের হৃদয়ে।
তামান্না। ১৯৯৫ সালে আফজাল হোসেনের নির্দেশনায় স্টারশিপের একটি বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করার মধ্য দিয়ে মিডিয়াতে অভিষেক ঘটে চিত্রনায়িকা তামান্নার। তার অভিনীত প্রথম চলচ্চিত্র সাইফুল আজম কাশেম পরিচালিত ত্যাজ্যপুত্র। এতে তার নায়ক ছিলেন বাপ্পারাজ। প্রথম সিনেমাতে নজর কেড়েছিলেন তার অভিনয়। এরপর শহীদুল ইসলাম খোকন পরিচালিত ভন্ডতে কুংফু হিরো রুবেলের বিপরীতে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পান তামান্না। তার অভিনীত শেষ সিনেমা ২০১৩ সালে মুক্তি পাওয়া পাগল তোর জন্য রে। এরপরে হঠাৎই দেশ ছেড়ে চলে যান। অভিনয় ছেড়ে সুইডেনে পাড়ি জমান নায়িকা, স্বামী নিয়ে স্থায়ীভাবে সেখানেই বসবাস করছেন। রত্না। ২০০২ সালে ক্লাস 7-এ পড়া অবস্থায় কেন ভালোবাসলাম সিনেমার মধ্য দিয়ে এই চলচ্চিত্রের নাম লেখান রত্না। নায়ক ছিলেন ফেরদৌস। একই বছর কাজী হায়াত পরিচালিত ইতিহাস সিনেমায় কাজী মারুফের বিপরীতে অভিনয় করে নজরে আসেন এই নায়িকা। প্রায় ৫০টির মতো সিনেমায় অভিনয় করেছেন তিনি। ২০১৫ সালে হঠাৎই ধস নামে রত্নার ক্যারিয়ারে, সেই ধসেই হারিয়ে যান সম্ভাবনাময়ী এই নায়িকা। এরপর ছোট পর্দায় অভিনয় করে টিকে থাকতে চেয়েছিলেন, সেটাও পারেননি। একা। অভিনয় দিয়ে একসময় বেশ সাড়া ফেলেছিলেন চিত্রনায়িকা একা। নামী পরিচালক কাজী হায়াতের তেজি এবং ধর সহ বেশ কয়েকটি সিনেমায় প্রয়াত নায়ক মান্নার বিপরীতে তাকে দেখা গিয়েছিল। কিন্তু মান্না মারা যাওয়ার পর একাধিক নায়কের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করলেও নিজেকে আর মেলে ধরতে পারেননি একা। দীর্ঘদিন ধরে অভিনয় থেকে দূরে, ছোট কিংবা বড় পর্দাতে আর এখন দেখা যায় না তাকে। একেবারে গহ্বরে চলে গেছেন তিনি। ইরিন জামান। অভিনেত্রী ইরিন জামান অভিনয় জগতে আসেন ১৯৯৯ সালে সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে। নায়ক ছিলেন বর্তমান সুপারস্টার শাকিব খান। দুজনেরই প্রথম সিনেমা ছিল এটি। ওই সিনেমাতে যা একটু নজর কেড়েছিলেন চিত্রনায়িকা মৌসুমীর ছোট বোন ইরিন জামান। এরপর বেশ কয়েকটি সিনেমায় তাকে দেখা গেলেও সফলতা পাননি। প্রথম সিনেমার নায়ক শাকিব চলচ্চিত্রে রাজ করলেও হারিয়ে গেছেন ইরিন। স্বামী সন্তান নিয়ে বর্তমান তিনি বসবাস করেন যুক্তরাষ্ট্রের আটলান্টায়। নাবিলা। এই তালিকায় সর্বশেষ সংযোজন মডেল অভিনেত্রী নাবিলা রহমান। ২০১৬ সালে তার অভিনীত আয়নাবাজি সুপার ডুপার হিট হয়েছিল। সেটির প্রধান চরিত্রে ছিলেন চঞ্চল চৌধুরী। তবে নাবিলার অভিনয় বেশ প্রশংসা কুড়িয়েছিলেন। কিন্তু প্রথম সিনেমার আকাশ ছোঁয়া সাফল্যের পরও গত ৫ বছরের বেশি সময় ধরে আর কোনো সিনেমায় দেখা যায় না নাবিলাকে। এখন বর্তমান তিনি সন্তান স্বামীকে নিয়েই সুখী আছেন। বর্তমান বিভিন্ন কিছু নাটকে অভিনয় করছেন, কিন্তু ভালো কোনো ছবি এখন পর্যন্ত তার আর দেখা যায় না। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে যে কয়জন অভিনেত্রীর কথা বললাম তারা একসময় খুবই আলো ছড়িয়েছেন, কিন্তু এখন বর্তমান তাদের কোনো ছবি দেখা যায় না। কারণ বর্তমান ডিজিটাল যুগ, এখন যারা অভিনয় করছেন তারা ম্যাক্সিমাম নায়কই এখন ফ্লপ। তবে এখন বর্তমান শুধুমাত্র শাকিব খান এবং হালের কিছু নায়িকা ছাড়া কেউই সফল হতে পারছেন না। বর্তমান বাংলাদেশের সিনেমাই একেবারে ফ্লপ হয়ে গেছে, কারণ বাংলাদেশের সিনেমা এখন আর মানুষ বেশি দেখে না। কারণ বাংলাদেশে যেসব সিনেমা হয় ওইসব সিনেমায় এখন আর সেরকম দর্শক হয় না, ভালো কোনো সিনেমা হল নেই, ভালো কোনো ডিজিটাল কোনো ছবির যেভাবে কাজ করার দরকার সেগুলো নেই। এখন বর্তমান বলা চলে বাংলাদেশের সিনেমা জগৎটাই একেবারে নির্ঝর আকারে পড়ে আছে। এক কথা, বর্তমান বাংলাদেশের সিনেমা জগতে শুধু রাজনীতি চলে। দেখেন বিভিন্ন নায়ক নায়িকারা বিভিন্ন দলের সাথে শো করছে, কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ এইসব করছে। এক কথা, তারা এখন আর অভিনয় করেন না, তারা এখন রাজনীতির সাথে বেশি জড়িত। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।